ফাইনালি কয়েদি বান্ডেলে কিন্তু ক্যাশ টোকেনের মাধ্যমে তোমরা এখন ফ্রিতে নিতে পারছো, তবে আপকামিং সূত্রে নিতে পারবে না, কারণ ফাইনালি কিন্তু এটা উঠাই দেওয়া হবে। কবে উঠাই দেওয়া হবে এবং কি তোমরা যারা নিতে পারো নাই তারা কিভাবে 1-2 ঘন্টার ভিতরে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে প্রমাণস্বরূপ দেখাই দিব। শুধুমাত্র এই কয়েদি বান্ডেলের ইভেন্টের ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে এবং কি নতুন কোলাবরেশনের ব্যাপারে যেখান থেকে তোমরা প্রচুর প্রচুর জিনিস ফ্রিতে পাবে সেই ব্যাপারগুলো তোমাদেরকে ডিটেলসের সঙ্গে যেহেতু আজকে ভিডিওতে সববার আগে জানিয়ে দেবো, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 2.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক গেম তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক গেমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিওর লাইক গেম পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভ দিব। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ইউডিটা বেশি বেশি করে কমেন্ট সেকশনে লিখতে হবে, বাস তাহলে কিন্তু তুমি গিভের উইনারটা হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার যেহেতু কথা বলছি, ফাইনালি একজনকে দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ইউডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যেখানে ভিডিওতে লাইক করে দিতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াদুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু এই ভিডিওতে তুমিও গিভের উইনারটা হতে পারবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে, তার পরবর্তীতে কোলাবরেশনের ব্যাপার, মানে সবগুলোই তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ইমোটের উপর ভিত্তি করে কিন্তু রয়্যাল ইভেন্ট, যেটাকে আমরা বলে থাকি রিং ইভেন্ট। তো এই রিং ইভেন্টের ভিতর থেকে কিন্তু ফাইনালি তোমরা ইমোট নিতে পারবে। ভাই এখানে বেশ কয়েকটা ইমোট দেওয়া হয়েছে লেজেন্ডারি টাইপের। যেহেতু ভাই এখন থেকে আমাদের ইমোট পার্টি ইভেন্ট প্রায় কয়েক মাস আগে আসছিল, তার পরবর্তী তার আসে নাই, যার কারণে এবার কিন্তু আমাদের ইমোট রয়্যাল ইভেন্ট আসবে। কারণ ভাই দেখো, যখন আমাদের কোনো ইভেন্ট পরপর আসে দুইবার, তার পরবর্তীতে কিন্তু সেই ইভেন্টটা অনেক দিন পরে আসে। যেহেতু পরপর দুইবার আমাদের গেমের ভিতরে ইমোট পার্টি ইভেন্টটা আসছে, তার কারণে কিন্তু সেই ইমোট পার্টি ইভেন্টটা আরও আমাদের বেশ কয়েকদিন পরবর্তীতে বা বেশ কয়েক মাস পরবর্তীতে আমরা দেখতে পাবো। আর নতুনভাবে যদি ইমোট পার্টির উপর ভিত্তি করে কোনো ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু এরকম রয়্যাল ইভেন্ট আসবে, যেখান থেকে আমরা রিং ইভেন্টের ভিতর যেরকমভাবে থাকে সেরকমভাবে আমাদেরকে বের করে নিতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো, আর লাক ভালো থাকলে আমাদেরকে ডাইরেক্টলি দিয়ে দেবে। তো যাই হোক, এরকমভাবে কিন্তু আমাদের আপকামিং সাথে আসতে চলেছে রিং ইভেন্ট, যেটা 100% কনফার্ম হয়ে গেছে পরবর্তী আপডেটে, ইয়ানি OB45 আপডেটের পরবর্তীতে আসবে। আর ডেটটা এখন পর্যন্ত কনফার্ম হয় নাই, ডেটটা জানতে পারলে জানিয়ে দেবো। আর পাশাপাশি আরেকটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটাও তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই যে বিড়ালের উপর ভিত্তি করে বা বাঘের উপর ভিত্তি করে যে বান্ডেলগুলো আছে খোলাসার উপর ভিত্তি করে সেই বান্ডেলের ইভেন্টটাও কিন্তু আসবে। বলতে গেলে এই দুইটা ইভেন্ট, যে দুইটা রিং ইভেন্ট তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি, একটা হলো আমাদের ইমোটের উপর ভিত্তি করে, আরেকটা হলো এই বান্ডেলের উপর ভিত্তি করে। এই দুইটা কিন্তু পাশাপাশি ইভেন্ট, বলতে গেলে দুই দিন পরবর্তীতে কিন্তু আসা যাওয়া করবে আর কি।
যার কারণে তোমরা বুঝতেই পারছো যে আমাদের আপকামিং সত্রে যখন OB45 আপডেটটা হবে তার পরবর্তীতে কত মারাত্মক মারাত্মক ইভেন্টগুলো দেখতে পাবো। তো এগুলো হয়তো বা আমাদের OB45-এর বলতে গেলে 7 দিন বা 3-4 দিনের মধ্যেই কিন্তু আসবে, যখন এটা তোমাদেরকে দেখাই দিতেছি। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলে কিন্তু সবচেয়ে লো বান্ডিল, যেটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে কম টোকেন খরচ করতে হবে। আর এটাতেও কিন্তু সেমভাবেই তোমাদেরকে নিতে হবে। একটা হলো তোমাদের যদি কপাল ভালো থাকে সরাসরি বান্ডিল পেয়ে গেলা, আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে 2000-এর মতো ডায়মন্ড তোমাদেরকে খরচ করে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো যাই হোক, এরকম রিং ইভেন্টগুলো এভাবেই কাজ করে। আর রয়্যাল ইভেন্টের ভিতরে যেহেতু আমাদের আসতে চলেছে এরকম ইভেন্টগুলো, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে 2000 ডায়মন্ড কিন্তু হাতে রাখতেই হবে আর কি নেওয়ার জন্য এইসব জিনিসপত্র। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক বড় কোলাবরেশন আসতে চলেছে। আর সেই কোলাবরেশনটা হতে চলেছে আমাদের 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে। প্রত্যেকবার বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু গেইনা ফ্রি ফায়ার অনেক মারাত্মক মারাত্মক রিওয়ার্ডগুলো একদমই ফ্রিতে দেওয়া হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু অনেকগুলো মারাত্মক মারাত্মক ইভেন্ট আসবে, মারাত্মক মারাত্মক রিওয়ার্ড ফ্রিতে দেওয়া হবে। তো তার মধ্যে সবচেয়ে বড় যে ইভেন্টটার ব্যাপারে আমি তোমাদেরকে আগে থেকেই বলতেছি সেটা হলো টুর্নামেন্টের উপর ভিত্তি করে রিডিম কোডের ইভেন্ট। তো দেখো গাইস, আমাদের কিন্তু অনেক আগে অনেকবার কিন্তু এরকম মানে ইভেন্ট দেওয়া হয়েছিল, যেখান থেকে আমাদেরকে গ্লোয়ালের স্কিন একদমই ক্লেমের মাধ্যমে আমরা ফ্রিতে পাইছিলাম, যেখানে শুধুমাত্র আমাদেরকে লাইভ স্ট্রিম কমপ্লিট করতে হয়েছিল। তার পরবর্তীতে আমরা যে কোনো একটা কিন্তু গ্লোয়াল স্কিন মন মতো করে নিতে পাইছিলাম আর কি। তো সেরকম ইভেন্টগুলো কিন্তু এবার আসার চান্সেস অনেক বেশি, কারণ 7 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কিন্তু অল সিরিজ টুর্নামেন্ট, ইয়েস তোমরা একদমই ঠিক শুনতেছো, অল সিরিজ টুর্নামেন্টের কিন্তু আয়োজন করা হচ্ছে আর কি। তো সেটা যদি প্রপারলিভাবে করা হয় আর ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররাও যদি থাকে বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররাও যদি সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে তো ভাই বাংলাদেশে ভাই অনেক বড় ধরনের কোলাবরেশনের উপর ভিত্তি করে আমরা দেখতে পাবো রিওয়ার্ড টিওয়ার্ড। যদি নাও আমাদের পার্টিসিপেট করে তারপরেও কিন্তু ছোটোখাটো রিওয়ার্ড তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবেই, যেটা তোমরা বরাবরের মতো পাও আর কি, এবারও তার ব্যতিক্রম হবে না। আর সেই সব ব্যাপারগুলো এখন পর্যন্ত প্রপারলিভাবে লিকের অ্যাকর্ডিং আমাদের সামনে আসে নাই, তবে হয়তোবা 2-1 দিনের ভিতরে কনফার্মলিভাবে আপডেটগুলো আসবে। আর আসলে আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। যখন এই চ্যানেলে প্রথম আসে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাস তাহলে কিন্তু আপডেটগুলো পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা জানতে পারবে। যাই হোক, কথা না বলে ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি জেলার যে বান্ডিলটা আছে বা কয়েদি যে বান্ডিলটা আছে সেটা কিন্তু ফাইনালি তোমরা ফ্রিতে পাচ্ছ ক্যাশ টোকেনের ভিতরে। আর তোমরা অনেকেই জানো না যে সেই ক্যাশ টোকেনের যে ইভেন্ট আছে সেটা কিন্তু উঠাই দেওয়া হবে, আর উঠাই দিলে কিন্তু তোমরা আর কখনোই নিতে পারবে না। এখন যদি নিতে চাও সেক্ষেত্রে কীভাবে তোমরা খুব তাড়াতাড়ি নিতে পারবে বা কীরকমভাবে তোমাদেরকে নিতে হবে বা কবে উঠাই দেবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি প্রপারলিভাবে দেখাই দিতেছি বা জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এইটাই কিন্তু আমাদের কয়েদি বান্ডেল বা জেলার বান্ডেল। আর এই বান্ডেলে কিন্তু তোমরা ফাইনালি নিতে পারবে। আর এই বান্ডেলটা কতটা হাইট ক্রিয়েট করা বান্ডেল ছিল সেটা তোমরা জানোই যে এসকে সাবির বসের বান্ডেল ছিল রে ভাই সাব। তো যাই হোক, সেই বান্ডেলে কিন্তু ফাইনালি কিন্তু আবার উঠাই দিতে চলেছে দেওয়ার পরবর্তীতে। এখন যদি এটা পার্মানেন্টের জন্য নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে যে ট্রিক্স ইউজ করতে হবে সেটা তোমাদেরকে যদি বলি, প্রথমত তোমাদেরকে বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে। তার পরবর্তীতে যে 30 দিনের সময় আছে সেটা কিন্তু তোমাদেরকে বেশ কয়েকবার বান্ডেল নেওয়ার পরবর্তীতে 1 বছরের জন্য বা 2 বছরের জন্য করে দিতে হবে। আর 2 বছর করলে ভাই তোমরা বুঝতেই পারছো 2 বছর কত লং টাইম, সেটা পার্মানেন্টই ধরা যায় আর কি। তো যাই হোক, তোমরা কিন্তু এটা ওইভাবে নিতে পারবে। এখন টোকেনগুলো যদি তোমাদেরকে বেশি করে কালেক্ট করতে হয় সেক্ষেত্রে কীভাবে কালেক্ট করতে হবে বা এই বান্ডেলটা কবে উঠাই দিবে সেটা তোমাদেরকে বলি। প্রথমত টোকেনটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এখানে যে আমাদের ক্যারাপ্ল্যান্ডের উপরে যে ম্যাপটা আছে সেটা কিন্তু খেলতে হবে।
আর ক্যারাপল্যান্ডের উপরে যে ম্যাপটা আছে না ভাই, সেই ম্যাপটা কিন্তু আর মাত্র 10 দিন পরে উঠাই দিবে। আর যদি ম্যাপটা উঠাই দেয় সেক্ষেত্রে টোকেন নেওয়ার আর কোনো সুবিধা মানে সুযোগ না থাকতে না, আর সুযোগ যদি না থাকে সেক্ষেত্রে বান্ডেলটা নেওয়ারও কোনো সুযোগ থাকতেছে না। যার কারণেই তোমাদেরকে বলতেছি আর মাত্র যেহেতু বলতে গেলে 9 দিন বা 10 দিন হাতে সময় আছে, যার মধ্যেই কিন্তু তোমাদেরকে এই বান্ডেল নিতে হবে আর কি। আর এই যে ম্যাপটা আছে এই ম্যাপে তোমাদেরকে কীভাবে বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে সেটা তোমাদেরকে বলি। তো এখান থেকে কিন্তু বিভিন্ন লাল ডট তোমরা দেখতে পাচ্ছ ম্যাপের ভিতরে, সেগুলো কিন্তু এক একটা বলতে গেলে ইনিমি, সেই ইনিমিগুলোকে কিন্তু তোমরা মারতে হবে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাল ডট আছে এবং কি নিচে কিন্তু ইনিমিও আছে। এই ইনিমিটাকে যদি আমি মারতে পারি সেক্ষেত্রে কিন্তু এই ইনিমির যে বলতে গেলে আমাদের যে মানে লুট বক্স আছে না, সেই লুট বক্সে কিন্তু আমরা মানে ক্যাশ টোকেন পাবো। আর সেই টোকেনগুলো দিয়েই কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। তুমি যতগুলো এনিমিকে মারতে পাবে তত কিন্তু পাবে ক্যাশ টোকেন। এখন ক্যাশ টোকেনটা পাওয়ার পরবর্তীতে তোমাদের যদি দেখা গেল যে অনেক সময় তুমি খেলে ফেললা, অনেকগুলো এনিমিকে মারলা, তার পরবর্তীতে তুমি যদি গেম থেকে ব্যাক মারো তাহলে কিন্তু ক্যাশ টোকেনটা তোমাদের থেকে যাচ্ছে। আর তোমরা এটা কিন্তু আনলিমিটেডভাবে যে তোমাদেরকে ম্যাচটা খেলতেই হবে এমন কিন্তু ব্যাপার না, শুধুমাত্র তোমাদেরকে কিল করতে হবে এবং কি ক্যাশ টোকেনটা লুট বক্স থেকে কালেক্ট করতে হবে আর কি। বাস তার পরবর্তীতে কিন্তু তোমরা বলতে গেলে স্টোর সেকশন থেকে ক্যাশ যে আমাদের উপর ভিত্তি করে যে অনেকগুলো দেওয়া হয়েছে রিওয়ার্ড টিওয়ার্ড কয়েদি বান্ডেল এবং কি MP40, তো সেগুলো কিন্তু পরবর্তীতে তোমরা নিতে পারছো। তো যাই হোক, এরকম ছোটো মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে। আর হয়তোবা তোমাদেরকে ব্যাপারটা প্রপারলিভাবে আমি বুঝিয়ে দিতে পারছি, বুঝিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করেও দিও। তো ভিডিওটা এটুকুই।